তো রাজশাহীর উদ্দেশ্যে আমাদের জার্নি শুরু। হ্যাঁ চলবে, সমস্যা নেই। অফিসের একটা কাজের সুবাদে রাজশাহী যাওয়া লাগতেছে, তো এই সুযোগে রাজশাহী ভ্রমণটাও হয়ে যাবে। বাট রাজশাহীতে খবর নিয়ে দেখছি প্রচুর শীত। আমাদের ওইখানে রাজশাহীর যে লোক আছে সে আমাদের মানে আমাকে ফোন করে বলতেছে, ভাই আপনি আসবেন, শীতের প্রিপারেশন নিয়ে আইসেন। ও হ্যাঁ, ভালো কথা। আমি কিন্তু এইবার হচ্ছে বাইক নিয়ে রাজশাহী যাচ্ছি না, আমি হচ্ছে অফিস পর্যন্ত বাইক নিয়ে যাব। অফিসে বাইকটা রেখে তারপরে বাসে করে চলে যাব। সমস্যা নাই, পুরা জার্নির ভিডিওটা ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব। তো এখন কথা হচ্ছে আমার টিমের যারা আছে সবাই অলরেডি চলে আসছে, আমি লেট, আমি এখনও যাইতে পারি নাই, তো একটু টাইনা যাইতে হবে। আর এক্সপ্রেসে তো ফাঁকাই, এখানে টানা খুব একটা বিপজ্জনক না, তো টানা যাইতেই পারে।
You can see the writing on the pavement. Young kids, they're growing up in basements. Online, a whole new generation. I'ma make mine, so you better go take it. Always, they need a new replacement. Decentralized, can't contain it. We're changing lives, yeah, upgrading. Call it suicide of the older generation. What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough. What keeps you up at night, yeah? Make all the demons quiet.
আরে ঝামেলা, এক এক একটু খুলেন খুলেন, আরে দেখো। হ্যাঁ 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 হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ই ইসে কই মনির, কই মনির? ডাক কিন্তু হেলমেটটা উপরে লয়ে যাক।
আমার কাছে এখন সবকিছুই ভালো লাগে ডিজেআই গুলো।
ডিজিআই গুলো ভালো লাগে। আচ্ছা আমি ওইদিকে ঢুকে যাই। হ্যাঁ আপনি এদিকে বসতেন, আমি ওইদিকে ঢুকতাম। এই বানি ভাই কি শুরু করছেন? সামনে নেন। দারুণ লাগে না, এই গেট লাগছে নাকি দেখি?
না না।
তো রাজশাহীর উদ্দেশ্যে আমাদের জার্নি শুরু। Mister Abdul Kader, hey Baniamin,
Hello.
Yes ভাই।
okay so this is me. তো এখন হচ্ছে আমরা টেকনিক্যালে আছি, টেকনিক্যালে প্রচুর জ্যাম। এই জ্যামটা পার হতে পারলেই ইনশাল্লাহ আমরা গাবতলী তাড়াতাড়ি পৌঁছে যাব। সময় এখন দশটা চল্লিশের মতো। তো অবশেষে গাবতলী এসে নামছি, টাইম মতোই নামছি, সমস্যা হয় নাই।
ভাই সি ওয়ান সি টু আছে, A one A two A three আছে।
C A one A two A three লন, A one A one A two A three loan.
হ্যাঁ হ্যাঁ, A one A two A three. হ্যাঁ এ ওয়ান এ টু কত করে ভাড়া? নাম কোথায়? ওই আপনাদের রেল স্টেশন যে কাউন্টারটা আছে না, ওখানে ছয়শো পঞ্চাশ করে ছিল না ভাই?
সাড়ে এগারোটায় হচ্ছে বাস। তো সকালে না খাইয়ে আসছি, তো খাওয়া দাওয়া করে নিই সাড়ে এগারোটার আগেই।
আসসালামু আলাইকুম। জি ভাই। না না, এসি সমস্যা নেই।
হ্যাঁ
এসি সাতশো।
এসি সাতশো।
হ্যাঁ, নন এসির দামে এসি সাতশো টাকা তো নন এসির দাম। হ্যাঁ, মামলা
পোস্ট না, পোস্ট দিয়ে একটা পোস্ট দেওয়া, হ্যাঁ দুইটাই পোস্ট দেয়, দুইটাই পোস্ট দেয়।
পঁচিশ।
বাদ দিয়ে একটা একটা।
তো ফাইনালি বাস চলে আসছে।
এটা তুলে এই যে সামনে ফাঁকে আসবেন,
তো এটা হচ্ছে আমাদের বাস।
তিনজন যাত্রী তুলে ওই যে ফাঁকে ভাবে ফাঁকে আসেন। হ্যাঁ, তিনজন তুলে ফাঁকে আসেন।
বসেন।
আচ্ছা আচ্ছা, আমি এখনই জানাচ্ছি।
তো আমাদের একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে
হানিফ পরিবহন চয়েস করা, হানিফে আইসা ভুল করে ফেলছি আমরা।
না হানিফ মনে চিনতে ভুল করছি না কি জানি না, এটা হচ্ছে একটু পর পরই থামে, একটু পর পরই থামে, একটু পর পরই থামে, মেজাজ মেজাজ গরম হয়ে গেছে ভাই, ভালো লাগতেছে না। এখন হচ্ছে কি কই এনা দাঁড়ায় আছে, দাঁড়ায় আছে, কি করে কিচ্ছু বুঝতেছে না।
মামা
তো এখন হচ্ছে যাত্রা বিরতি, যাত্রা বিরতিতে খাইতে নামছে।
হাত ধুয়ে বস।
হ্যাঁ হ্যাঁ,
নি? আচ্ছা, ওই ই দিয়েন, ভাত আর মুরগি দিয়েন।
ও আমার একটা ভাত আর মুরগি দেন।
দেখা দেন।
শুরু হয়ে গেছে।
এক্সকিউজ মি,
হ্যাঁ ভাই, হ্যালো।
খাওয়া দাওয়া শেষ।
ভাই বসেন বসেন, এখন বসতেই পারে।
তো এখন সময় হচ্ছে সাড়ে পাঁচটা, আছি হচ্ছে নাটোর।
আর রাজশাহী কাউন্টার রেলওয়ে, Rajshahi rail station, serial bus terminal, আর রাজশাহী নামবেন এখান থেকে। হ্যাঁ, না যাবে না এখান থেকে।
আমরা কমের মধ্যে হোটেল খুঁজতেছি। হ্যাঁ চলবে, সমস্যা নেই। কত করে ভাড়া?
ভাড়াটা এখনো বলেনি, নিচে যাই।
চলেন তাহলে,
ঠিক আছে ভাই, দেখলেন?
চলবে।
না ছাড় পোকা নেই, আমরাই ছাড় পোকা।
নিচে
রাজশাহীতে ছাড় পোকার রেকর্ড নাই।
এই ভাই কি বলেন, আমি আর এক জায়গায় আমি সারা রাত
কোথায়? হোটেলে না বসের বাড়িতে?
না বস।
হয়ে গেল এখন সামান্য
পঁচিশ টাকা হয় না তো স্যার।
আচ্ছা, আর দুইশো টাকা নিয়েন, আর কথা বললেন না, ঝামেলা শেষ।
আপনি এক কাজ করে যান, পুরোপুরি তিন হাজার
তিন হাজার টাকা।
তিন হাজার
পার ডে বারোশো টাকা ভাড়া, এক টাকাও কম নয়, ফিক্সড ভাড়া।
তিন হাজারে পঞ্চাশ, তিন হাজারে পঞ্চাশ টাকা কম বললে হবে।
লোক আর থাকুক আর না থাকুক রিটার্ন চলে যাবে। শুধুমাত্র আপনার জন্য।